স্বপ্নটা বড় করেই সাজিয়ে রেখেছিল BANGLADESH. তলানির দল হিসেবে আগের দুই টেস্ট চ্যাম্পিয়নশিপ শেষ করেছিল লাল সবুজের প্রতিনিধিরা। নতুন চক্রে ৬ ম্যাচ থেকে বের করে এনেছে ৩ জয়। তাতে জেগেছিল টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনাল খেলার স্বপ্নটাও। যদিও সেজন্য দরকার ছিল পরের ৬ টেস্ট থেকে ৫ জয়। সমীকরণের কঠিন মারপ্যাচ মেলানোর জন্য দরকার ছিল চেন্নাই টেস্ট জয়, সেটাই BANGLADESH পারেনি। উল্টো ভারতের বিপক্ষে বড় হারের রেকর্ড গড়েছে চিদাম্বরম স্টেডিয়ামে। তাতে টেস্ট চ্যাম্পিয়নশিপের বর্তমান চক্রে প্রভাব পড়েছে। ফাইনালে স্বপ্ন বড় রকমের হোঁচট খেয়েছে নাজমুল হোসেন শান্তর দল। প্রথম টেস্টে হারের পর পয়েন্ট তালিকায় বেশ খানিকটা নেমে গেছে BANGLADESH. ৭ ম্যাচ খেলে ৩টি জয় পেয়েছে টাইগাররা। ৩৯.২৯% পয়েন্ট রয়েছে তাদের ঝুলিতে। আপাতত পয়েন্ট তালিকায় ষষ্ঠ স্থানে রয়েছে চন্ডিকা হাথুরু Singh য়ের শিষ্যরা। তবে BANGLADESH এর থেকেও খারাপ অবস্থায় আছে দক্ষিণ আফ্রিকা, PAKISTAN এবং WEST INDIES. পয়েন্ট তালিকায় যথাক্রমে সপ্তম, অষ্টম এবং নবম স্থানে রয়েছে এই তিন দল।